বগুড়া ৬ আসনের সাবেক এমপি রাকিবুল হাসান রিপুকে গ্রেপ্তার করেছে র্যাব। গত বুধবার রাত ১০টার দিকে নেত্রকোনার মোহনগঞ্জ পৌর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে। র্যাব জানিয়েছেন, রিপুর বিরুদ্ধে বগুড়া জেলার বিভিন্ন থানায় হত্যা মামলা সহ ১৩টি মামলা রয়েছে। র্যাব আরও জানায়, রিপুর বিরুদ্ধে হত্যা মামলা থাকায় তাকে ধরতে তৎপর ছিল আইনশৃঙ্খলা বাহিনী। তারই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে তারা জানতে পারে, বগুড়া ৬ আসনের সাবেক এমপি হত্যা মামলার আসামি রাকিবুল হাসান রিপু নেত্রকোনায় অবস্থান করছেন। এমন সংবাদের ভিত্তিতেই র্যাব ১৪-র একটি টিম সেখানে অভিযান পরিচালনা করে এবং তাকে ধরতে সক্ষম হন। উল্লেখ্য, ২০২৪ সালের নির্বাচনে বগুড়া ৬ আসনের নির্বাচনের মাধ্যমে জয়ী হন রাকিবুল হাসান রিপু। এর আগে ২০২৩ সালের উপনির্বাচনে তিনি আওয়ামী লীগের প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। তিনি ২০১৯ সাল থেকে বগুড়া জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসাবে বগুড়া জেলায় দায়িত্ব পালন করে আসছিলেন। গত ৫ই আগস্টের আগে ছাত্র আন্দোলনকে ঠেকাতে বিভিন্নভাবে হুমকি ধুমকি এবং হত্যা মামলা সহ তার বিরুদ্ধে অনেক মামলা করেন ভুক্তভোগীরা। এসব মামলার প্রেক্ষিতে রাকিবুল হাসান রিপুকে গ্রেপ্তার করেছেন RAB. Subhajit Sarkar, chief TV, Bogura.